সঠিকভাবে, তার মেধা বুদ্ধি সমস্ত কিছু হবে সঠিকভাবে। এখানে তাকে এক্সট্রা কি বলে আপনার এই যে বিভিন্ন ডিগ্রি তখন দেওয়া হয় যে এ প্লাস বি প্লাস আপনার এরকম আর কি কিছু বিষয়, তখন এগুলো কিন্তু আর আপনাকে ক্রয় করার প্রয়োজন হবে না, কারণ ওই শিক্ষাগুলা সঠিকভাবে তাকে ওইখানে পাঠ্যদান করা হবে। এবং যে শিক্ষকগুলো থাকবেন তারা এখানে কখনো চিন্তাও করবেন না যে এই যে আপনার যখন স্টুডেন্টদের পরীক্ষার সময় আসে অথবা পরীক্ষা হয় তখন তাদের ফলাফল কমপ্লিট করার জন্য যে বিশাল একটা ডোনেশন নেওয়া হয়, কখনো দেখেছে পাঁচ সাত লাখ থেকে দশ লাখ পর্যন্ত নেওয়া হয় এবং ফ্যামিলি বুঝ যায়, এটা তখন আর থাকবে না। আপনি তখন সঠিক শিক্ষাটাই পাবেন এবং সঠিক শিক্ষার মাধ্যমে কিন্তু আপনার রেজাল্ট পরিবর্তন হবে। এবং নেক্সট টাইম আসেন যখন একটা সময় আপনার দেশের গণ্ডি আপনার যখন ছোট ছোট আপনার স্কুল কলেজ পার করার পর যখন আপনার বড় বড় ভার্সিটিতে যাবেন, কারণ পৃথিবীর জন্য বিশেষ করে আমাদের বাংলাদেশি এই শিক্ষাকে নিয়েও কিন্তু আপনার বিশাল বাণিজ্য বর্তমানে আছে, যার হিসাব কোটি কোটি টাকার উপরে প্রত্যেক মান্থলি হিসাবে। তো যখন এই যে আপনার ছেলেটাকে যখন একটা ভালো রেজাল্ট করার পরে যখন একটা ভালো প্রতিষ্ঠান দিবেন অথবা একটা মেডিকেল কলেজে দিবেন অথবা একটা ইঞ্জিনিয়ারিং কলেজে দিবেন, তখন ওখানে যাওয়ার পরে কিন্তু একটা বিশাল ডোনেশন দিতে হয়। ফার্স্ট আপনি যখন এন্ট্রি করবেন দশ থেকে পনেরো লাখ বিশ লাখ পর্যন্ত নেওয়া হয়। ইসলামী জীবন ব্যবস্থা থাকলে এখানে শুধু বড় লোকের পোলাপানকে কিন্তু এই বিশাল ডোনেশন দিকে পড়ালেখা করতে হয়, গরিবের যে ফ্যামিলির লোকজন আছে তারা কিন্তু পারে না। কিন্তু ইসলামী জীবন ব্যবস্থা যখন থাকবে, এই সুবিধাগুলি থাকবে, তখন কিন্তু আপনাকে বিশাল ডোনেশন দিয়ে কোথাও ভর্তি হতে হবে না। এরকম শিক্ষা থেকে আপনি বঞ্চিত হওয়া লাগবে না, চাই সেটা মেডিকেল কলেজে হোক অথবা কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ হোক অথবা যে কোনো এডুকেশন লয়ের লয়ের যে কোনো আপনার শিক্ষা প্রতিষ্ঠানে হোক না কেন। কারণ ইসলামিক জীবন ব্যবস্থা এমন একটা ব্যবস্থা তৈরি করে যে মানুষকে সবসময় সৎ পথে রেখে তাকে অসৎ পথ থেকে দূরে রাখে, অর্থাৎ সবসময় হারাম থেকে দূরে রাখে। যখন আপনার ছেলেটা ওই ধরনের ইঞ্জিনিয়ার অথবা যে কোনো মেডিকেল কলেজ অথবা যে কোনো একটা কলেজে পড়ালেখা করে যখন একটা সময় সে একটা ডিগ্রি অর্জন করে, তখন লাইফের তার যেই আপনার শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু ইতি টানে। ইতি টানার পর তার কর্মজীবনে যাওয়ার এবার শুরু, কারণ তার দুনিয়ার জমিনে বাঁচতে হলে তাকে কর্ম করে বাঁচতে হবে, কর্ম করেই চলতে হবে। এই কর্ম করার জন্য যখন সে শিক্ষা গণ্ডি পের হয়ে যখন সে কর্মজীবনে পদার্পণ করে, ফার্স্ট তার জীবনে একটা সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় তার মনের মতো সে যেই আপনার কি বলে যে ধরনের একটা জব সে নিজে আপনার পছন্দ করে, সেই জব যখন তে তালাশ করতে থাকে তখন দেখা গেছে ওই জবের কাছে গেলে, ওই চাকরির কাছে গেলে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, এটা আমাদের বাংলাদেশে এখন বর্তমানে একবারে কমন প্রবলেম। যদি সরকারি চাকরি সেটা তো ওই যে মনে করেন আকাশের তারার মতো, আপনার দেখা গেছে কখনো পনেরো থেকে বিশ থেকে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত হাতিয়ে নেওয়া হয় সরকারি জবগুলো পেতে হলে। সেটা যদি কোনো ফোর্স বিশেষ করে পুলিশের কোনো একটু বড় পদের অথবা সেনাবাহিনী থেকে শুরু করে সরকারি যতগুলো জব আছে, প্রত্যেকটার ভিতরে যখন আপনি একটু ভালো প্রতিষ্ঠানে বা ভালো অবস্থান যখন আপনি যেতে চাবেন, তখন আপনাকে বিশাল একটা ডোনেশন দেওয়া হয়, যেটা আমাদের বাংলায় বলি ঘুষ, ঘুষ দিতে হয়। আমাদের গ্রামের ভাষায় বলা হয় না, কার যাদের মামা খালু আছে তাদের টাকার প্রয়োজন হয় না, যাদের টাকা আছে তাদের মামা খালুর প্রয়োজন হয় না, কিন্তু আর যাদের দুইটাই আছে তাদের জীবন তো লালে লাল। আর যারা মধ্যবিত্ত আমাদের মতো মানে ফ্যামিলি এবং যাদের একটু আপনার নিচু পর্যায়ে, তাদের জন্য তো এগুলা তো আপনার কি বলে আকাশ কুসুম ভাবনা, এগুলো কখনো তারা কল্পনাও করতে পারে না। ছেলে সন্তান যত শিক্ষিত হোক, তাদের এই সন্তানরা ভালো কোনো জায়গায় চাকরি করতে পারে না। তখন দেখা গেছে বাংলাদেশের এরকম আমরা দেখেছি যে বাংলাদেশের অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরও একটা ছেলে অটো চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়। কেন চালায় জানেন? কারণ তার যোগ্যতা আছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে মামুর জন্যেই, অর্থাৎ অর্থের জন্যেই, যার কারণে সে কোথাও বিশাল একটা ডোনেশন দিতে পারে না, তার চাকরি হয় না। কিন্তু সে তো যে কোনো জায়গায় চাইলেই তখন আর সে চাকরি করতে পারে না। এই জন্য তার মান সম্মানটাকে সে ঠিকই রাখার জন্য অন্তত বিবেককে তার জাগিয়ে রাখার জন্য অন্তত সেই জবগুলা করে। তো ইসলামিক জীবন ব্যবস্থা যদি আসে, আপনার এই সুবিধাটা পাবেন। সেটা গভর্নমেন্ট থেকে শুরু করে সরকারের যে কোনো বেসরকারি জায়গায় যান, আপনাকে এত বিশাল ডোনেশন প্রয়োজন হবে না, কারণ এটা হারাম, এটা ঘুষ। আর ইসলাম এটা কখনো সমর্থন করে না, ইসলামিক জীবন ব্যবস্থা এটা কখনো সমর্থন করে না। আপনি যে কোনো ধর্মেরই হন, যে কোনো দেশেরই হন, যে কোনো গোত্রেরই হন না কেন, ইসলামিক জীবন ব্যবস্থা এর জন্য সবার জন্য কিন্তু শান্তিপ্রিয়। যখন এই যে আপনার সে কোনো একটা জব যখন সে আপনার ঘুষ ছাড়া নেবে, তার মন মানসিকতা থাকবে তার আপনার অন্যরকম, সে চেঞ্জ হয়ে যাবে পুরোপুরি। কারণ এই ঘুষের কথা সে দ্বিতীয়বার সে কল্পনাও করতে পারবে না। যখন সে একটা চাকরি পাবে, চাকরি পাওয়ার পরে যখন সে চাকরি এরকম চলতে থাকবে, তখন তার ভিতর টেন্ডেন্সি থাকবে যে আল্লাহ পাক আমাকে যে সুযোগটা করে দিয়েছেন, এই সুযোগ অনুযায়ী আমি আজকে এই অবস্থানে আসতে পেরেছি। অতএব সে যেই জবটাই করুক না কেন, যে চাকরিটাই করুক না কেন,